কাজ দিল না রামমন্দির, মোদী ম্যাজিক। মিল না বুথফেরত সমীক্ষা, এবার কেন্দ্রে শরিক নির্ভর মোদী। এক দেশ এক ভোট, অভিন্ন দেওয়ানি বিধি কার্যকরের অঙ্গীকার ছিল ছিল চারশত পার স্লোগান কার্যকরের লক্ষ্য। কিন্তু অষ্টাদশ লোকসভার ফল জানিয়ে দিল, এই প্রথমবার সহযোগীদের সমর্থনের উপর নির্ভর করে সরকার গড়তে হবে বিজেপিকে। রামমন্দির নির্মাণ, তিন সাত শূন্য ধারা বিলুপ্তি, নাগরিকত্ব সংশোধনী আইনের সিএ প্রতিশ্রুতি পূরণের দাবি ছিল। এক দেশ এক ভোট, অভিন্ন দেওয়ানি বিধি কার্যকরের অঙ্গীকার ছিল ছিল চারশত চার শূন্য শূন্য পার স্লোগান কার্যকরের লক্ষ্য। কিন্তু অষ্টাদশ লোকসভার ফল জানিয়ে দিল, এই প্রথমবার সহযোগীদের সমর্থনের উপর নির্ভর করে সরকার গড়তে হবে বিজেপিকে। মাত্র সাড়ে এক এক মাস আগে গড়া বিরোধী জোট, যাকে প্রচারপর্বের আগাগোড়া কটাক্ষ করে এসেছেন মোদীসহ বিজেপি নেতারা, আটকে দিল পদ্মের নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতার পথ। পাঁচশত পঁয়তাল্লিশ আসনের দুটি মনোনীত আসনসহ লোকসভায় সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন দুইশত তিয়াত্তর। বিজেপি এককভাবে জিততে চলেছে দুটোই মতো একচল্লিশ। তাদের নেতৃত্বাধীন জোট এনডিএ দুইশত তিরানব্বই। অন্যদিকে এই লোকসভা নির্বাচন জাতীয় রাজনীতিতে কার্যত পুনরুত্থান হল কংগ্রেসে। তারা পেতে চলেছে নয় নয়টি আসন। ইন্ডিয়া ঝুলিতে দুই তিন তিন। বিরোধী দলনেতার পদের জন্য লোকসভায় পাঁচ পাঁচটি আসনে জেতা প্রয়োজন। কিন্তু দুই হাজার চৌদ্দয় চুয়াল্লিশ এবং দুই হাজার উনিশ এ বাহান্ন আসনে জেতা কংগ্রেস সংসদীয় বিধি অনুযায়ী সেই মর্যাদা পায়নি। এবার সেই মর্যাদা পেতে চলেছে মল্লিকার্জুন খড়গে, রাহুল গান্ধীর দল। দেশের তিন বৃহত্তম রাজ্য জনসংখ্যার নিরিখে উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র এবং পশ্চিমবঙ্গে পরাস্ত হয়েছে বিজেপি। উত্তরপ্রদেশে সমাজবাদী পার্টি কংগ্রেসের জোট, মহারাষ্ট্রে কংগ্রেস শিবসেনা উদ্ধব ঠাকরে, এনসিপি শরদ পওয়ার এর মহাবিকাশ অঘাড়ি ধাক্কা দিয়েছে মোদীর দলকে। বাংলায় সেই দায়িত্ব একা পালন করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল। মাত্র এক বছর আগে গড়ে ওঠে কংগ্রেস, তৃণমূল, বামসহ বিভিন্ন আঞ্চলিক শক্তির যৌথমঞ্চ India, Indian National Developmental Inclusive Alliance, যে জোটের যা নামকরণে তৃণমূল নেত্রীর গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল বলে বিরোধী শিবির সূত্রের খবর। ফল যথেষ্ট ইঙ্গিতবাহী বলে মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশ। আসন সমঝোতার পরিসর বাড়লে এবং তা মসৃণতর হলে বিহার, দিল্লি এমনকি মহারাষ্ট্রেও ইন্ডিয়ার ফল আরও ভালো হতো বলে মনে করছেন রাজনৈতিক মহলের অনেকেই। ভোটের পাটিগণিত বলছে, মহারাষ্ট্রের বি আর অম্বেডকরের পৌত্র প্রকাশের দল বঞ্চিত বহুজন অঘাড়িকে সঙ্গে পেলে এনডিএকে কার্যত নিশ্চিহ্ন করে দিতে পারত বিরোধী জোট। বিহারে আরজেডি প্রধান লালুর পুত্র তেজস্বী আর একটু নমনীয় হলে সুফল পেত ইন্ডিয়া। ভোটের ফল প্রকাশের পর মঙ্গলের সন্ধ্যায় জয় জগন্নাথ দিয়ে মঙ্গলবার বক্তৃতা শুরু করলেন নরেন্দ্র মোদী। ঘটনাচক্রে এবার ওড়িশায় বিপুল জয় পেয়েছে বিজেপি। দেশে তৃতীয়বার এনডিএ কেন্দ্রে সরকার গড়ার জাদুসংখ্যা পেরিয়ে যাওয়ার পর মোদীর তিন চার মিনিটের বক্তৃতায় একবারও জয় শ্রীরাম শোনা গেল না। রামমন্দিরের কথা বললেন যদিও, বিজেপি নয়, জোর দিলেন এনডিএ নামক জোটের উপর। তার ভাষণে বারবার শোনা গেল এনডিএর কথা। অন্যদিকে কংগ্রেসের তরফে সাংবাদিক বৈঠক করেন মল্লিকার্জুন খড়গে, রাহুল গান্ধী, সোনিয়া গান্ধীরা। সেখানে রাহুল বলেন, মোদী শাহ দেশের এজেন্সি অর্ধেক বিচার ব্যবস্থাকে কবজা করে রেখেছে। আমাদের লড়াই ছিল তার বিরুদ্ধে। সংবিধান বাঁচানোর লড়াইয়ে এটাই প্রথম পদক্ষেপ। বিজেপি বিরোধী জোট ইন্ডিয়া দলের অন্যতম শরিক কংগ্রেস। সেই জোটের প্রত্যেকটি দলকে ধন্যবাদ জানান রাহুল। তিনি বলেন, আমরা আমাদের জোটসঙ্গীদের সম্মান করি।